বিসমিল্লাহির রহমানুর রাহিম। আমি আসলাম LAHAB রেস্টুরেন্টে অফিস পার্টিতে। এই কাচের সিঁড়ি ব্যবহার করে আপনাকে যেতে হবে LAHAB রেস্টুরেন্টে। এই লিফটে উঠতে শ্রীপুর রোডের সকল সৌন্দর্য দেখতে পাবেন। এখানে আপনাদের বন্ধু দাঁড়িয়ে আছে, আপনাদেরকে welcome জানাবে। এই বন্ধুটির সাথে ছবি উঠতে সবাই একটু হুড়াহুড়ি পারাপারি করছে। আমি আসার আগেই আমার সব অফিস কলিগেরা যার যার মতো টেবিলে বসে গেছে খাওয়ার জন্য। ইনি হচ্ছে আমাদের বস।
সব লোকে কয় লালন কি
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি আয়োজন ছিল আজকে আমাদের ডিনার পার্টিতে। মাঝে মাঝে এমন আয়োজন হলে মন্দ না।
জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম নাই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব।
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let